বাংলাদেশে টঙ্গীর তুরাগ নদের তীরে শুক্রবার ফজরের নামাজের পর থেকে শুরু হয়েছে সাতান্নতম বিশ্ব ইজতেমা। চৌষট্টি জেলার মধ্যে প্রথম পর্বে বত্রিশ জেলার মানুষ বিশ্ব ইজতেমায় যোগ দিয়েছেন। লাখ লাখ মুসল্লির পদভারে মুখরিত ইজতেমা ময়দান। ইজতেমার মূল পান্ডেল পরিপূর্ণ হয়ে গেছে। ময়দানে জায়গা না পেয়ে ময়দানের সামনে রাস্তার পাশে ফুটপাতে তাঁবু টেনে বসে পড়েছে জামাতি মুসল্লিরা। এদিকে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম দিন শুক্রবার হওয়ায় স্মরণকালের সব থেকে বড় জুমার নামাজের জামাত অনুষ্ঠিত হয়েছে। দুপুর একটা চল্লিশ মিনিটে জুমার জামাত শুরু হয়। ওই নামাজের ইমামতি করেন বাংলাদেশের মাওলানা হাফেজ মোহাম্মদ জুবায়ের। ইজতেমায় যোগদানকারী মুসল্লি ছাড়াও জুমাজ নামাজে অংশ নিতে ঢাকা, সাভার, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ ও গাজীপুর আশেপাশের এলাকার লাখ লাখ মুসল্লি ইজতেমা স্থলে হাজির হন। ভোর থেকেই ঢাকার আশেপাশের এলাকা থেকে ইজতেমা মাঠের দিকে মানুষের ঢল নামে। দুপুর বারোটার দিকে ইজতেমা মাঠ উপচে আশেপাশের খোলা জায়গা জনসমুদ্রে পরিণত হয়। এছাড়া টঙ্গীর বিভিন্ন উঁচু ভবনের ছাদ ও নৌকো থেকেও মুসল্লিরা জুমা নামাজে শরিক হন। মাঠে স্থান না পেয়ে মুসল্লিরা মহাসড়ক ও অলিগলি সহ যে যেখানে পেরেছেন পাটি, চটের বস্তা, খবরের কাগজ বিছিয়ে জুমার নামাজে শরিক হয়েছেন। ফলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয় আঞ্চলিক বয়ান। শুক্রবার থেকে শুরু হয় এবং আগামী রবিবার আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে প্রথম পর্ব বিশ্ব ইজতেমা। এরপর আগামী নয় ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দ্বিতীয় পর্ব।
ইনশাল্লাহ অনেক নিয়ত ছিল আমার এখানে নামাজ পড়ার, শুক্রবার আজকে আসলাম। আল্লাহর কাছে একটা দোয়া, সবসময় যাতে সবাই সুস্থ থাকে, দেশের জন্য ভালো জন্য দোয়া করতে পারে, সবাই যেন সুস্থ থাকে, এই জন্য আসলাম সবার সাথে সাথে নামাজ পড়ার জন্য শুক্রবারে।
জায়গা ভিতরে জায়গায় নেই, কোনো ব্যবস্থাই নেই।
এবার কি আহ, মানুষ বেশি কারণে এই অবস্থা?
এবার এবার এবারে মানুষ বেশি হয়েছে দেখছি, অনেক বেশি হয়েছে, সব দিকে হাউসফুল।
অনেক বেশি হয়েছে। আপনারা কোথা থেকে আসছেন জামাতে?
আমরা আছি নোয়াখালী থেকে।
নোয়াখালীতে আসছেন না?
জি
কোনো জায়গা হয়নি কারণে এখানে বসছেন আপনারা।
জি জি জি।
তার জন্যই তো মানুষ সব দাঁড়ানিরই তো জায়গা পাবে না মানুষ, যে অবস্থা। ওই ভিতর দিয়ে ঘুরে এলাম তো জায়গা নাই। আমাকে দল আছে আপনার তেরো খাদা, ওটা আছে আপনার ওই নয় হাজার সাতশো চুয়াত্তর হলো গিয়ে আপনার খুঁটি, আর হলো চুয়াত্তর হলো খিত্তা। এখন গাড়ি তো আগে আইছে, আর আমার তো এখন এ হয়তো সন্ধ্যা হবে, মগরবের নামাজ ধরতে পারি কি না তাই তো সন্দেহ। ভিতরে তো ঘুরে ফিরে আসলাম।
ভিতরে কি মানুষ বেশি?
মানুষ বেশি মানে কি
অন্য অন্য বছর এবার কি মানুষ বেশি হয়েছে?
অনেক বেশি। এদিকে তো আপনার ওই আবদুল্লাপুরীর রাস্তাতে মানুষ নামাজে দাঁড়ায় গেছে, আপনার এই বসে গেছে। তখন আমি যখন আসি একটা মানে সাড়ে বারো পৌনে একটার দিকে, তারপরে এই যে মাঠটা ঘুরে আই, ওদিকে কোনো জায়গা না পেয়ে এনে আসলাম। অনেক লোক ফিরে চলে আসতেছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি খুলনা তেরো খাদা।
খুলনা থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন।
জি জি, আমাদের ওখান থেকে জামাত আইছে, না হলেও অন্তত দশটা গাড়ি আইছে পরপারের থেকে, এই আর কি।
আহ, মুসলমানদের অন্যতম একটি বড় আহ, জমায়েত এটি। আহ, বিশেষ করে বিদেশি, আহ, দেশি দেশি আমাদের দেশি যারা রয়েছেন তার সাথে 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 কিন্তু বিদেশি অতিথিরাও আস- আসেন এখানে। সারা দুনিয়া থেকেই আহ, সব মুসল্লিরা আসেন এই ইজতেমায়। তো সেটি এবারে ইজতেমায় আহ, নতুন কোনো বার্তা নিয়ে আসবে, যেহেতু জানেন যে এরই মধ্যে আহ, মধ্যপ্রাচ্য অশান্ত হয়ে রয়েছে, ইসরায়েলের আহ, যেই আক্রমণে হানায় গাজায় প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। সেসব বিষয়ে নির্দেশনা বা স্মরণ কোনো বিষয় বিষয় থাকে, সেগুলোর দিকে হয়তো আমাদের মুসল্লিদের প্রধান আহ, দৃষ্টি থাকবে আর কি। আর আহ, যে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রথমবারের মতো এই এই মানে এবারের আয়োজনে আগের তুলনায় ব্যতিক্রম এসেছে, অনেক অনেক আহ, ব্যতিক্রমতা তৈরি হয়েছে। তো তার পাশাপাশি নতুন আয়োজনও খুব ভালো হবে বলে আশা করছি।
নিরাপত্তাটা কেমন হয়েছে?
আহ, প্রতিবারের মতন এবারও নিরাপত্তা রয়েছে, চার স্তরের নিরাপত্তা মূলত দিয়েছে। আহ, আহ, প্রশাসনের আহ, পোশাকধারী আহ, কর্মীরা ছাড়াও, পোশাকধারীরা ছাড়াও কিন্তু পোশাক ছাড়াও সাদা পোশাকেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু নিয়োজিত আছে পুরো এই ইজতেমা ময়দান জুড়েই।
আপনারা তো জানেন আমাদের মুসলমানদের বড় একটি জামায়াত, বিশ্বের দ্বিতীয় বড় বৃহত্তর জামায়াত, এটাকে অনুষ্ঠিত হয়েছে আমাদের এই টঙ্গী তুরাগে। এই জামাত গতকালকে আমবয়ানের মধ্যে দিয়ে শুরু হয়েছে। আজকে প্রথম দিন, লাখো লাখো মুসলমান এই জামাতে শরিক হচ্ছে। আজকে জুম্মাবার, জুম্মা নামাজের মধ্যে দিয়ে আসলে এই বয়ান শুরু হয়েছে। রাত্রে থেকেই এই বয়ানটা চলবে, আমাদের এই তিন দিন চলবে এই ইজতেমা। যদিও সরকার এই ইজতেমাকে সংক্ষিপ্ত করে দুটি পর্বে নিয়ে এসছে। এখন বত্রিশটা জেলায় মুসল্লিরা আসছে, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্ব থেকে ধর্মপ্রাণ মুসলমান ভাইরা এই জামাতে অংশগ্রহণ করেছে। তারা মুসলমানদের শান্তি সমৃদ্ধির জন্য তারা দোয়া করবে এবং এই যে ইসলাম ধর্ম যে একটা শান্তির ধর্ম, এই বাণীটা মুসলমানের মধ্যে পৌঁছে দেবে। আমি আশা করি এই সুশৃঙ্খলভাবে এই জামায়াতটা শেষ হবে, ইজতেমাটা শেষ হবে এবং পরবর্তী আরেকটি জামায়াত শুরু হবে, সেটা পরের সপ্তাহে এই এই আবার অনুষ্ঠিত হবে। আমরা আশা করি যে মুসলমানরা আজকের এই জামাতের মধ্যে দিয়ে মুসলিম শান্তি উম্মার শান্তি কামনা করবে এবং দেশের শান্তি শান্তির জন্য তারা দোয়া কামনা করবে। সারা বিশ্ববাসী মুসলমানের জন্য তারা দোয়া করবে। ধন্যবাদ।
যে প্রথম প্রথম তো বত্রিশটা জেলা, পরবর্তীতে
পরবর্তীতে আরও বত্রিশটা জেলা নিয়ে দ্বিতীয় ইজতেমা অনুষ্ঠিত হবে আর কি, চৌষট্টি জেলা।
মোট চৌষট্টি জেলা।
জি।